আজ আমরা আলোচনা করব একুশটি এমন আচরণ নিয়ে যা একজন ছেলে তখনই দেখায় যখন সে তোমাকে পাগলের মতো ভালোবাসে। তুমি কি জানো ভালোবাসার মানুষের দিকে তাকালে চোখের মণি বা পিউপিলস কতটা বড় হয়ে যায়? এটা কি কেবল আলো নাকি মনের গভীর টান? এখনই বলবো, তার আগে জেনে নাও সেই প্রথম তিনটি আচরণ যা সরাসরি বিহেভিয়ারাল Psychology র সাথে যুক্ত। চোখের মণির প্রসারণ। যখন কোনো ছেলে তোমাকে দেখে তার মস্তিষ্কের ডোপামিন হরমোন তুফান তোলে, ফলে তার চোখের মণি ফর্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বড় হয়ে যায়। নিষ্পলক দৃষ্টি, সে ভিড়ের মাঝেও তোমাকে খুঁজে নেবে এবং তোমার চোখের দিকে তাকিয়ে থাকবে স্বাভাবিকের চেয়ে তিন সেকেন্ডেরও বেশি। আইব্রোজ বা ভুরুষ ভঙ্গি, আপনাকে দেখা মাত্রই তার ভুরু খুব সামান্য উপরে উঠে যায়। এটি অবচেতন মনের একটি সংকেত, সে তোমার উপস্থিতি উপভোগ করছে। সে কি তোমার চোখের দিকে তাকিয়ে হাসে নাকি নিচু হয়ে যায়? এই ছোট ভঙ্গিটাই কি তার গোপন ভালোবাসার প্রমাণ? শরীরের ভাষা ও মিররিং টেকনিক। ফেজ টু, শোনো, ধীরে ধীরে ভাবো। শরীর কখনো অভিনয় করতে পারে না। তুমি যেভাবে বসছো বা হাত নাড়ছো সে সেভাবেই অবচেতন মনে ঠিক সেভাবেই করতে শুরু করবে। পায়ের অবস্থান, সে যেদিকেই তাকিয়ে থাকুক তার পায়ের পাতা সবসময় আপনার দিকেই থাকবে। এটি ডার্ক Psychology র একটি অন্যতম গোপন হ্যাক। প্রক্সিমিটি বা নৈকট্য, সে সবসময় আপনার ওয়ান পয়েন্ট ফাইভ ফুটের গণ্ডির মধ্যে থাকার চেষ্টা করবে। এটা ইউনিক কিন্তু। খেয়াল করেছেন কি, সে যখন আপনার সাথে কথা বলে তখন কি সে সামান্য সামনের দিকে ঝুঁকে আসে? একেই বলে লিনিং ইন। এখনই বলছি কেন সে আপনার খুব কাছাকাছি আসতে চায়। প্রথমে জেনে নাও তার স্পর্শের সেই গভীর অর্থ যা তুমি হয়তো এড়িয়ে গেছো। ভিড়ের মাঝে আপনার পিঠে বা কাঁধে হাত রাখা, এটি তার ভিতরের আদিম গার্জিয়ান মুডকে সজাগ করে দেয়। আপনার সামনে থাকলে সে ঘন ঘন নিজের মুখ, দাড়ি বা চুল স্পর্শ করবে। এটি তার নার্ভাসনেস এবং উত্তেজনার লক্ষণ। কণ্ঠস্বর এবং কথোপকথন। আমরা এখন ফেজ থ্রিতে। কথার আড়ালে যে সুর থাকে তা চেনা খুব জরুরি। গবেষণা দেখা গেছে পছন্দের মানুষের সামনে ছেলেদের কণ্ঠস্বর স্বাভাবিকের চেয়ে কিছুটা গভীর এবং শান্ত হয়ে যায়। ছোট ছোট তথ্য মনে রাখা, আপনি দু মাস আগে কোন রঙের জামা পরেছিলেন বা আপনার প্রিয় আইসক্রিম কি, সে তা হুবহু মনে রেখেছে। আপনার নাম বারবার বলা, সে কথার মাঝে কৌশলে আপনার নাম বারবার ব্যবহার করবে। সে কি আপনার সাথে কথা বলার সময় অন্য সবার চেয়ে আলাদা টোন ব্যবহার করে? একেই বলে ইমোশনাল অ্যাঙ্কারিং। এখনই বলছি কিভাবে সে আপনার কণ্ঠস্বরে আসক্ত হয়ে পড়েছে। প্রথমে বুঝে নাও কেন সে আপনার ছোট ভুলগুলোকেও কিউট মনে করে। সে ফোন দূরে সরিয়ে আপনার কথা শুনবে। আপনার প্রতিটি শব্দ তার কাছে এখন দামি। হাসিতে অংশগ্রহণ করবে। আপনার কৌতুক যতই বাজে হোক না কেন সে হাসবে, কারণ সে আপনাকে হাসতে দেখতে চায়। ভালোবাসা মানে কেবল আবেগ নয়, এটা একটা দায়িত্ব। হিরো ইনস্টিংক্ট, সে আপনার ছোট ছোট সমস্যা সমাধান করতে চায়। সে আপনার সুপার হিরো হতে চায়। সে যতই ব্যস্ত থাকুক না কেন আপনার মেসেজের জন্য তার হাতে সবসময় সময় থাকবে। আপনার কোনো অর্জনে তার চোখে জল আসা এবং সবচেয়ে বেশি আনন্দিত হওয়া। আপনি কি লক্ষ্য করেছেন সে আপনার নিরাপত্তার জন্য নিজের আরামও ত্যাগ করতে রাজি?
ইনভেস্টমেন্ট মানে কেবল টাকা নয়, ইমোশন এবং টাইম। এই একটি বিশেষ ত্যাগের কথা বলবো যা কেবল সত্যিকারের প্রেমিকরাই করে থাকে। সে আপনার প্রতিটি পোস্টে প্রথম লাইক দেবে, আপনার প্রোফাইলে বারবার চেক করবে। এটি তার অবচেতন মনের ডিজিটাল অবসেশন। ফেসিয়াল এক্সপ্রেশন বা মুখের ভঙ্গির ওপর নজর দিন। হ্যাঁ, ছেলেরা লজ্জা পায়। আপনার প্রশংসায় তার কান এবং গাল সামান্য লাল হয়ে যায়। আপনাকে দেখা মাত্রই তার ঠোঁটে একটু মৃদু কিন্তু স্থায়ী হাসি ফুটে উঠবে, যা সহজে যাবে না। আপনি সামান্য দুঃখী হলে তার কপালে ভাঁজ পড়ে। এটি তার সহমর্মিতার সর্বোচ্চ প্রকাশ। আপনি কি জানেন, কোনো ছেলে যখন আপনাকে ইগনোর করার অভিনয় করে তখন সে আসলে আপনাকে আরও বেশি করে ভাবছে। একেই বলে রিভার্স Psychology. এখনই বলছি কেন সে মাঝে মাঝে অদ্ভুত আচরণ করে। আগে কল্পনা করো, যদি সে আপনাকে তার ফিউচার প্ল্যানে ইনক্লুড করে ফেলে, তার ফিউচার প্ল্যানে নিয়ে আসে, তবে সেটি কি চূড়ান্ত সাইন নয়? সে তার ভবিষ্যতের কথা বলার সময় আমির বদলে আমরা শব্দটা ব্যবহার শুরু করবে। আমাদের এই সফরের একদম শেষ পর্যায়ে আজ আপনি জানলেন সেই একুশটি আচরণের কথা ডার্ক Psychology বলে। ভালোবাসা যখন সত্যি হয় তখন মানুষ নিজেকে বদলে ফেলে। আপনি কি তৈরি আপনার জীবনের রিমোট কন্ট্রোল সঠিক মানুষের হাতে দিতে? জীবন যুদ্ধে আপনার মনই আপনার সবচেয়ে বড় সম্পদ। এই একুশটি সাইন যদি আপনি কারোর মধ্যে দেখেন তবে জানবেন আপনি অনেক ভাগ্যবান। কিন্তু সাবধান, জ্ঞানই হলো সবচেয়ে বড় বর্ম। স্টোইক মাইন্ডসেট আমাদের শেখায় সবকিছু বুঝুন কিন্তু আবেগ নিয়ন্ত্রণ করুন। তুমি কি জানো পাশের মানুষটি তোমাকে সত্যিই ভালোবাসে নাকি সে কেবল তোমাকে ব্যবহার করতে ছক কষছে?